নবুয়তের প্রকাশ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেসাত মানে হলো নবুয়তকে এলান করা, নবুয়তকে প্রকাশ করা, নবুয়তকে জাহির করা। মুসলমান, যখন রুহের জগৎ ছিল, মানব দানবের জগৎ নয়, রুহের জগতেও আমার নবী নবী ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন উঠিয়ে দেখেন, রুহের জগতেও আল্লাহ তাআলা গোটা সমস্ত নবীগণের কাছে আপনার ওয়াদা নিয়েছেন, আমার নবীকে যখন আমি দুনিয়াতে প্রেরণ করব, তখন তোমরা এই নবীকে মাদাত করবে, এই নবী তোমরা সহযোগিতা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবী সৃষ্টির পূর্বে রুহের জগতেও আমার নবী নবী ছিলেন কি ছিলেন না ভাই? ছিলেন না? 40 বছর পরে নবী হবেন? হে মুসলমান, এইরকম ধারণা করা যাবে না। যে বলবে 40 বছর পরে নবী হয়েছেন, তার ধারণাটা হলো বিদআত ধারণা। এই ধারণা হলো নোংরা ধারণা।